এ রুজি, রুজি হড়াইও না, দেরি তার দিন নে।
আর পাকঘর থাম করে তো কি হন না
আই রিক্সালে বাড়িও আর বেলাড়ি এলে কিছু টিয়া ফাড়া পড়িব। আরে টিয়া 4000 আছে।
তো আজ হন কিছু হাইও না না গুম হম হয়ে আবল তাবল বকতে লাগবো দে।
কিয়া কিয়া গুম কে সময় তো?
গুম হম নইলে তুই চলাও দে ব্যাঙ্গারি, তুই হইতে লাগবে তুই রিক্সা চালাও
ও আজ চালাতে পারেন গাড়ি। ও লাড়িলে টিয়া ফাড়া পড়ব ইয়ে টেনশনে মা চালাতে তো ঘুম না হয়।
তো এত লাইতে হই গুম ন হলে তো সাইতে লাগবে তাই তো দেখি। আচ্ছা লড়াই আল্লাহ টিয়া জুন ফাড়াইবা টিয়াও নাড়া দিলে বালা নয়তো না সকিনা হালা দিনে সলাই নিল দে। গত বছরের হতা হই দেরি দেখো তো তুমি কোথাও চলো গাই না হালাই কি সুন্দর চলিবা বাচ্চা দিয়ে তো দুও।
হ্যাঁ হ্যাঁ ও তুই কেন করতে মানে
এখন চল এলা গোছাও যদি আর কিনে দিতা তাহলে দো বাচ্চা দিত, এবার তার দো হইতো বেশি কিছু টিয়া টুয়া পাইতাম, এখানে আয় উন্নতি হইতো দেরি
টিয়া হরে ওন আর বে লাড়িয়ে লাড়িয়ে হলদি আর ভবিষ্যতের ইনকামের গোড়ন।
উনিরি।
তো যখন বড় অফিসার হয়ে যাবে তোমার ডাইবে যে লাড়িয়ার ভাবি অফিসারের ভাবি আর ডাইবে তো অফিসারের বদ্দা, এই তোর তো মাথা লাগানো পড়িব না।
ও গাছত হাতল গোফর তেল হরে হতে লড়াইয়া পড়ালেখা করি অফিসার হইব, ওই বড় বড় গাড়ি চড়িব, বড় বাড়ি থাকিব, এই আশা করি রে নহাই নদাই রে তুই টিয়া দিতে লাগবো। আচ্ছা তুমি যে গত মাসে তো টিয়া পাঠাইও আর হানো দিন বন্ধক দিয়ে রে হার বড় তো একজন হামফুল দিলে আরে হিনু বাঁধা দিও কিচ্ছু ন হই হইও দে মাসত হনরকম টানি হেসারাই আর হম হাই রইল আর হানো তুলকে চড়াই দিবা এটিয়া নহন তুই লড়াই আর দিবা লাগবে।
হম হাইলাম তো হম হাই দি 1000 2000 3000 4000 টাকা বাঁচাই, কিন্তু এটা হাল্লাতে বুড়ো করে ফোন করে দিয়ে আজ এর দিনের ভিতরে 5000 টাকা ভাড়া পড়িব। আর সদরি বাজে মাঝি কিছু টিয়া পাইম আর যাইছে আই এটা তো 1000 টাকা ফেলি এই 4000 টাকা তুই লেখ কত ঘর আবার হরফ পড়ে যায় কিনা হন হিসাব পত্র আছে না, কিন্তু তুই লেখ ওই 1000 টাকা ফেলে 5000 টাকা করে তারা ফোন করলে মতো ভাড়া দিয়ে ফেলবে, বুঝছো না?
আয় একটা হতা হই আসলে হতান হন উচিত না, তারপরে হই যা কিছু করিবা ভাবে চিন্তা করিবা, বাইরের কে সাইতো যাইয়ে রে যে বউ আছে ইয়েম বলি ন যাই গই।
হ্যাঁ না। আচ্ছা তোমার হয়তো খারাপ নয়, কিন্তু আর ভাই হল আর ফরান ইতার মানে ইতার বড় অফিসার যতদিন আর বানাই না পারে ততদিন আর স্বপ্ন পূরণ নয়, না বুঝো?
আচ্ছা জন আইবার সাথে ওই দুয়া করে মুড়ি আর চা পাতাই নন
আচ্ছা ঠিক আছে, আর যদি জোগাড় করি তারি না নিলাম, আর জোগাড় করি না ফেললে 1000 টাকা লই না, কমপক্ষে 1000 কোটি লই না আজ কিন্তু, বুঝছো না?
না মানে চা পাতা দুধ কিছুই নয়,
আচ্ছা টিয়া তোর আগে বের কোন জোগাড় করা পারিব, জোগাড় করে ফেললে তোমার লাই লইছিম, ঠিক আছে না? তুই তো
সাবধানে যাইন। ভাই হত তো অফিসার হইব, হত তো বড় গাড়ি চড়িব, হে আসাই খানা দানা তো বন্ধ করে দিবার তো।
এ বাবা বাবা বাজি কাটিয়ে শোনো
কি
তুই তো দে।
আয় আচ্ছা চৌধুরী বাড়িতে গেলাম দেখা না, অল্প টিয়া পাইতাম, টিয়াও নানতে গিয়ে দি।
হ্যাঁ মানে ও ও বাজি আয় বোতল লতি এনে দিয়ে লই দিয়ে এখন ব্যান গাড়ি লাই আ 500 তিল লই তো মিস্ত্রি হতো না বাজি বই লই তুই এই ব্যান গাড়ি তো হবে নাই আয় লদি লাড়ু কি কইস লাস্টে তুই হাইলে যাও তো তোর ডাক দিবি।
ভ্যান গাড়ি তো আছে ঠিকই, কিন্তু আয় তো নাই।
তুই তুমি নেই মানি
আয় নাই মানে আয় হাত করি না ফেরকম।
কি হাত করে না হত বাজি আয় আয় 500 তিল দে আর ইটিন আর করে টাই দিবি আর তো মিস্ত্রি বল হই দিয়ে না হদ দিয়ে আয়।
হতা বুঝিলাম তো, ভ্যান গাড়ি আছে আয় নাই, কারণ আর তল দি আর বাই লড়াই আছে দে, এটা লাই টিয়া ফাটা পড়িব, এটা তো বড় অফিসার হর।
হ্যাঁ হ্যাঁ ওটা আয় তোর ইয়ে নহদি তুই গোসবি দে কিলে হতে না আয় যাবত দেহি দে তুই তোর ভাই লড়াইয়া লড়াইয়া গরি গরি লড়াইয়া গরি গরি লড়াইয়া তুই ফতর ফোরে যাবি ভাঙলার আনি হল
হ্যাঁ কিনলে পরে যাম আর ভাই বড় অফিসার হলে আর বড় অফিসার ভাই হইব, আর তুই আর ভ্যান গাড়ি চালা পারব না এসে মাঝে আর ভাই আর প্রাইভেট কারলে দূর হইব।
তোর মাথা খারাপ হয়ে ভাঙলার কেন চাচা কিয়া চাচা ইয়া হদ না।
কি আছে স্যার আর মাথা কে খারাপ হর?
এই ওটা হাতা বুঝি দিল আজকাল নিজের আর নিজে বিশ্বাস নকরে তুই বাই বাই করে যাই ফল জ্বর গই অনে
হ্যাঁ নিজের অর্ডার নিজে বিশ্বাস করে না, কিন্তু আর বাইরে বিশ্বাস করা পড়ব আতুন।
তোর ভাই রে বিশ্বাস করবি।
ও
হ্যাঁ তোর ভাইয়ে খ্যাং করবি হতে না তোরা একসময় বিডের মেজে তোর বিডের মেজে তোর খোয়াল দু কারণ নামে বিডের মেজে লাল বাতি জ্বলাইব হবদা আলা আর খ্যাঙ্গুর গুজে আর খ্যাঙ্গুর আর কিচ্ছু ন করস ইন আয় নিজে নিজে
কেন করিব অসাসা অন ভুল হইতে লেগন দে। আর ভাই আর 10 ভাইয়ের মতো নয়, আর ভাই হল দি সম্পূর্ণ আলাদা।
আসলে আয় তোর বুঝেন নি সেরকম এই সে তোর ভাই তো তুই মনে হলে দেখো না দেখো তোর বাড়াইলে হইলাম নি আর দে দে তুই আর আলো উল্টো বিপরীত জ্বর অনে।
আর বিপরীত দিন আর তার ডেলি হাম করি ন বুঝন, কিন্তু আর ভাই রাজিয়ে টিয়া ফাড়া পরিব দাঁত লাই বলি আয় আজি মাদান হনা হাম নকরিম।
হ্যাঁ হ্যাঁ ওটা তুই বেঙ্গারি চালাই চালাই তুই রে না তোর তুই জিন হর তুই বেঙ্গারি চালাই চালাই তোর পরিবার না ভালি তুই বাই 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 করি হ্যাঁ তুই ফলে যাবি কিনা হন।
আয় প্রয়োজনে এক বেলা বসে থাকুম তো আর ভাই এরা ঠিক বা তো টিয়া ফাড়া দিয়া পড়ব। আর ভাই বড় অফিসার হইব, যখন অফিসার হইব তখন আপনার বুকিং করা পড়বে, ব্যান গাড়ি চালা পারবে না, প্রাইভেট কার লালে দূর কম তখন।
আহা কোয়াল দুঃখ আড়ুল লামিব এক সময় দেখিবি তোর হনাবস্থ হয়, বুঝছিস না? এ তোর ভাইয়ে তোরে ফতন না যে দূরত দিব না।
ইন কি হইতে লাগবে না বুঝেন না পার দে, আর বেশ সম্বন্ধ নররা বুঝেন না পার দে।
এই এঠান কাহিনী ফেলা তোর এঠান কাহিনী আনা আরেকটি টানি দিবি না।
আয় চাচা ইঠান তেম
বালা হলে আলার বহাদু বালা কথা হলে ঘরত যায় হতে মানুষের পরে গম হলাম গম ওইটা আনলা আর সেটি যার কই
খালি গো বেন করে ঠানে দিলে নইব।
তো আবাজি আই অনুরোধ করে দেবাজি মিস্ত্রি বলে যাচ্ছে আবাজি বাবরে বা
অচাচা মিস্ত্রি বইতে হোক জিএম বইতে হোক, আজ ইয়াই হন হাম করতাম না, আজ ইয়ার বাইলে টিয়া ফাটা পড়ব, আজ যাইম বই।
ও ওড় মানুষের তোর ভাই দুধের ভিডিও দে করবি আজ টার না বস। হ্যাঁ ও মানুষের পর অবস্থা তখন না তা নয় ভাই ভাই করি বলে ফল যার গদি। হ্যাঁ
এই পরিশ্রম আর ভালো না লাগে।
ও ভাবি চাইলে তো তুই অন্য হামও করে দিতে।
অন্য হাম কেন করছ?
ঠিক আছে বাজ, আর হালো ঠিক আছে, আর দেলোয়ার বদ্ধ ঠিক আছে, হাম করি ফেলার কইবার আগে
মানুষের বাসার মধ্যে গেলে 150 200 দেয় মাসে, ইন্দি চলে না সংসার।
ও এনে কথা খাবার
আহালা ও দেলোয়ার বদ্দা, দেলোয়ার বদ্দা ওই সেনা মাতুর দে।
ও বাদ্দা
আহালা পারলি হালা ভালো শুনি তুই তাহলে হামত ধরে কি তোমার আজ তো ভালো ই।
হ্যাঁ আছে, ধরে ফেলাই ধরে ফেলাই
ও ভাই তুই নইলে আর হাম করে যাইও
আর হাম করে যাই, আমার পেটত বাদ দাম পড়িব।
আচ্ছা গিয়া করো 10টা বাজিলে আর 7 দনে যাবে কই, এটা জাল নাস্তা টাল নাস্তা যা আছে মনে চাই দুজন খাই আইবা ফেটিয়ে, আর 4টা বাজিলে আবার চা নাস্তা খাই আইবা, বুঝছো না?
হ্যাঁ আচ্ছা,
তো আমার দুর্গা বাপ
দুর্গা ভাত আর ওর থাইবে দেরি ইয়ে হন ফর নাকি
না না আর এই হইতে সাইড দি আল্লাহ ঘর তো বাত আনিব হই, আর মেশের বাত খাইতে না দেয় আর বউ।
তা হালা।
আই ও জলের মধ্যে দো করে আইনি ডাইলে নুনা দূরত খাই দিও।
আচ্ছা আচ্ছা মন চাইলে তোমার খাই ইচ্ছে সমস্যা আর কোনো খানার অভাব নাই। আর বিয়া বিকেলে যাবে সন্ধ্যা যে বেতন আজ 7 জন তুলে এসো, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আয় বাদ দে। আচ্ছা তাহলে নিজের মতো করে করো। হ্যাঁ ওকে।
ওফ,
আরে এটা হচ্ছে আমাদের গ্রাম, বুঝছো? আমি
তোরা তোমাদের গ্রাম বাদ দাও, এন্ডা আমার কোমর ভাঙি ফেলছে দে।
একটু সহ্য হর, গ্রামের রাস্তা তো, গ্রামের রাস্তা এখনো সলিউশন হয় নাই, ব্রিকে আছে, বুঝছো? আমার গ্রাম, আমার ভাই এই গ্রাম থেকে আমার লেখাপড়া হরাইয়া আজকে এত বড় হচ্ছে, বুঝছো? আর আমি যদি বড় অফিসার হয়ে যাব, হয়ে গেলে এই রোডটা সলিউশন করে ফেলবো, বুঝছো?
তোমাকে আমি বলছি যে তুমি যতদিন পর্যন্ত বড় অফিসার না হও ততদিন পর্যন্ত আমরা শহরে থাকবো, আমাদের শহরে বিল্ডিং বাসা এটা থাকবো, আমরা এনে গ্রামত মেডি রাস্তা নো আসবো।
ওরে শহরে দালান কোথায় চলে যাবো তো? আমরা তো আজকে রাত্রে এখানে আসতে হরবো না, আমরা আজকে রাত্রে এখানে থাকবো না তো। তোমারও প্রথম বিয়ে করছি, দাঁড়াও না আমি বলি, তোমারও প্রথম বিয়ে করছি, এই জন্য মা বাবার খবর জিয়ারত হরব, বা ভাই ভাবিকে একটু কথাবার্তা বলে তোমারে নিয়ে আমি শহরে চলে যাব, বুঝছো?
কি হয়েছে?
যেটুক ছিল একটুক পুরোটাই ভাঙে গেছে, এন্ড হল কাবজা লড়ি গেছে। এই ড্রাইভার, তুমি এগুলো কি গাড়ি চালাচ্ছ রে?
এই
আপা এত শয়তান কেন? হ্যাঁ, আপনারা মনে হচ্ছে শর্ত এসে মাল লাগে।
দেখছো মুখে মুখে মাথা দে।
আসলে তো ড্রাইভারই বে স্টুপিড লনসেন্স।
এই ভাইয়া পিয়ন,
আবার বেড়া খরচ কিনলাই।
এ বদ্দা, আর বাংলা সিনেমা চাই বুঝছি দি লঞ্চের দেখাতে বেয়াদব হরায়। এখন যি হই না কেন নবুঝিল, কিন্তু লঞ্চের দেখে দিয়ে ইয়ে নাই ঠিকই বুঝছি, লঞ্চের তো বেয়াদব। অতএব তুই আর বেয়াদব দেখিও, আয় কিন্তু তোরা লই যেতাম না। লামো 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 বদ্দা,
এটা আবার কি কি হত্যা? এটা আবার কি কি হত্যাছ?
তোর মতো বারাত মারা লামো।
ওই আরে
এই আবার লামো, এ আবার লামো লামো
এই don't touch, don't touch my শরীর।
ওয়াইফের গায়ে, ওমার ওয়াইফের গায়ে হাত দিবা না।
ও দাদা লামো
এই হ্যাঁ,
এই don't touch মাই শরীর, এনে মামলা করে দিব।
লামো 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 মারা লামো।
নধরবে, নধরবে, একদম নধরবে।
বেয়াদব দেখো, আরে লঞ্চেস দেখো, লঞ্চেস আর লঞ্চেস তো বুঝি। যা যা, তোর শুদ্ধ গোষ্ঠী বেয়াদব, তোর শুদ্ধ গোষ্ঠী লঞ্চেস, তোর এই ধরনের লঞ্চেস, তোর উঠতে করতে লঞ্চেস, তোর মতো লঞ্চেস আর আয় না
এই যাও তো, যাও তো এখান থেকে।
get out, get out, get out.
মারি
দেখছো দেখছো,
অশিক্ষিত
বেয়াদব তুই।
অশিক্ষিত মূর্খ গ্রাম।
গাইয়ে গেওবুত।
হ্যাঁ দেখছো কি অবস্থাটা হচ্ছে।
ও দেখছো, এটা আমার শরীরে টাচ করতে চাচ্ছে দে।
না না, বেয়াদব তো এটা 14 নম্বর বেয়াদব। আসলে গাইয়া মানুষ তো বুঝে না। চলো আমরা হেঁটে হেঁটে যাই।
অশিক্ষিত। আমা, এটা তুমি কি বলো? আমি বসা যে কিভাবে এটা যাব? এখানে একটু দাঁড়াই, গাড়ি আসবে তো।
ওরে গাড়ি, এটা গ্রাম তো, গাড়ি সহজে পাওয়া যাবে না। এক কাজ করো, তুমি পিছনে দি আমার গুঁই তুড়ো, আমার গুঁই তুড়ো, আমি তোমার টেনে টেনে নিয়ে যাই।
জি, আমাকে তুমি পারবে না, তুমি জানো না আমি একটু প্যাডি হয়ে গেছি।
পারবো, আস, কোনো সমস্যা নাই, উড়ো।
ও বাজি রে, তুমি আমাকে পারবে না, আমি তোমাকে বলছিলাম না।
পারবো পারবো, আসো।
ও শিট, এইভাবে চালা যায় না।
আহা, নয়া বউ আইনা গ্রামে, নয়া বউ নিয়া গ্রামে আসতেছি, প্রথম গ্রামে আসতেছি। এখানে রিক্সাওয়ালাও নামাই দিল। হ্যাঁ, টেনশন হরবা না, নতুন বউ আমি নিয়ে আসতেছি। হ্যাঁ,
ও শিট, আমি আর ভাবতেছি না।
এই আখেরি আখেরি, ও বাদি গলা ফাড়ি দেবে খা মানি শোনো। এই আই অত নাই দে, এই আলাই উকো সাঙ্গ যা, আচ্ছা উকো সাঙ্গ। আরে হায়, ওরা ফানি তো তুই একটা হাজার আইন কি দিয়েছে?
এটা হওয়ার দরকার না, তোমারে আমি নিয়ে যেতে পারবো, বুঝছো?
হ্যাঁ, এই হাজার হাজার ফানি।
হ্যাঁ,
হ্যাঁ
এই আমাশের ফলা হাম হাম
Come to go, come to.
কাম এগিন কি আমাশের ফলা?
আবাজি আজকে বলে হয়ে গিয়েছে।
ভুলে ফেরকে দে আই নোয়া বলে এরা ঘর থাইতে ভুলে ফেরকে দে। গাইয়া হাউয়া গাইয়া কুকুর। এই যে আমি আমার বোটার লইয়ে এই প্রথম আজকে বাড়িতে দে এই প্রতিমধ্যে এক বেয়াদবি হরসা আমার লগে ওই টমটমওয়ালা, আর এক বেয়াদবি হরস তুমি বুড়া ভাড়া।
হ্যাঁ আমি আজকে বলে পড়ে গেছে, কি করব?
সিটাইঙ্গা হ মানুষের ফুয়া সাধু ভাষা ফলালেখা নশিকি।
হ্যাঁ আবাজি আজকে বলে পড়ে গিয়ে বাজি।
মামু সা
এই স্যার গোষ্ঠী কিলা কি করছে আর ডেকোরেশন সহ নষ্ট করে ফেলি।
হ্যাঁ
আমার এমনি দামি শাড়ি আমি পার্লার থেকে সাজিয়ে আসছি 50,000 টাকা দিয়ে, আমার শ্বাস নষ্ট করে ফেলছে।
আমার একমাত্র বউ ব্রাইডাল মেকআপ খরচ দে মেকআপের এদু সড়া উড়ি গেছে। মানুষের ফুয়া নতুন বিয়ে করি ঘরলে যে বাইয়ের বাইয়ের বড় দেখাই পেলাই মা বাবার হবর জিয়ারত করি পেলাই। আজিয়া কিন্তু এই গ্রামত থাকতাম না, আর আজনের ভিতর আবার ব্যাক টু চিটাগাং। হ্যাঁ মানুষের ফুয়া হ্যাঁ গাইয়া হাগুয়া
হ্যাঁ বাবাজি আজকে আর চোখে বে লাল ভরির মতো আজকে কি রে সড়ক নাই দিয়ে আজকে আর ফানির গলস আতন কি কি দুধ দিয়ে দেওয়া।
তুমি বুড়ো বয়সে তুমি লাল পরি দেখতেছো, তোমার চোখ খারাপ, তোমার চোখে সব সমস্যা আছে।
তো তো নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
ওই ফোকে বাবা আনতে না অমানুষের ফুয়া বেজ্জত করে ফেলতাম আজকে। শুধুমাত্র আমি নতুন বউ করে নিয়ে যাচ্ছি এই কারণে আমি শুধুমাত্র স্যাক্রিফাইস করছি। বেয়াদব লনসেন্স স্টুপিড। হ্যাঁ চলো হেঁটে চলো,
এখানে কি নোংরা কাচারা।
আসো আসো আসো।
আরে হ্যাঁ এবে দেখো না এবে আর দাঁতারা ঘরে দিয়ে দেখি আর ফাংলার ও সিনি সিনি ফাংলার
ও দেলোয়ার ভাই নো না আয়া পশ্চিম পাড়ার
দেলোয়ার ভাই। হ্যাঁ দেলোয়ার গিয়ে গো হাম কথা তো 15 উঠতে গাড়ি। হ্যাঁ ইটা
ও দেলোয়ার যে আর হোড়ান মাই সরি হাম করত দে ওই আর কেটলো কি দে ধান কেট দে কেরবা দে
আজারি আজারি ইটা ব্যাঙ্গারি চলাইতো আগে বুঝছেন না?
আবাজ দিন বেকিন জানি তিতে রিষ্টিরি ইতার ভাই হস্ত করছি না ইন্টার ডাঙর কেতন মে জাহাজ ঘর দইনের বিলেন মে যে আর কেতন মে যে লোয়া লুকি দে লোয়া ইতার এটা লোয়া গায় বুঝছো না
হ্যাঁ ইটি হড়া হচ্ছে না। হ্যাঁ আরে ইটার ভাই এতান গালা লিখে গইলো আই ইটারে বিচার দিম ধর ইন ধর আই ইটারে যাই সাল দেখে সাত আন হাই আর হ্যাঁ সাত ইটারে হতে আই আলি দিম আর হ্যাঁ দন্দার গেরে আর জাতা বেজত গিরে এই দালর ভাই ইতে ইয়া ইতে বলে আর বলে ডিগ্রি ফাঁসে ফাঁসি ইটার ভাই দালর গে বলে 15 উঠতে তোর তোরা এটা হাম হাম ঘর না আর তো এই তাই এনে বিচার বিচার কান দিয়ে আয় আমার আর দা গালা।
সা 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 টিয়া সা টিয়া হার দিতা ও আরে মা।
যাই রে বাপ।
ওরা দেলোয়ার,
হ্যাঁ।
আই তো জামাই মরি গিয়ে দে লুয়া কাতো তাইয়ারে লুয়া বাসির তো তোর তখন ব্যাঙ্গারি আসিল দিন না।
পচাশি কিল্লা হল বেন গাড়ি ইয়েন বেশি ফেলা ফগি আর ভাই বলে বড় অফিসার দুগো।
হ্যাঁ।
এ বড় অফিসাররা টিয়া দিতে দিতে এই যে মাত্র শুরু হয়ে না।
হ্যাঁ।
টিয়া পয়সা এসে না পাই।
হ্যাঁ।
এই মাত্র এই মাসের বিক্রি সরি মজি।
হ্যাঁ।
এটা দিতে দিতে ব্যান গাড়ি বেশি ফেলা ফরগি।
আচ্ছা।
শেষ পর্যন্ত আই খেতে হলো লামি গেলাম বোধ রে দিনটি হামন মজি আর কি করবিম, ব্যান গাড়ি তো এখন আর নাই।
তুই তো বড় অফিসার হবে বলে কইয়ে দিনু না।
বড় অফিসার হই তো মাত্র এই মাসের বিক্রি তো সরি মজি, আগামী মাস তো আপনার হন হাম করা করু আর শুধু এসি রুম ঢুকিম আর খাইম।
আল্লাহ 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 আল্লাহ, তোর লুয়া বাস লুয়া বাস।
এ হান্ডে গেলান ও মা হাজত ঠেলাই একবারে বহর হত তো নগুনের দে ইকে সন না বাতলে ইসি দে।
ভালো লাগছে না?
অ।
এত দূর গেছে বাচ্চা আইসো দে।
কিছু নবসাই আইয়ন আই জানি দে না জানি সময় না পাইবা না তাহলে আগে গিয়ে বাতলে রে।
কেন করতাম হাজার সাপ বেশি তো আর ব্যাংক করে ও তারে এলে তো থাই দিয়াম।
আদি ফেলান আদি ফেলান। সমস্যা নাই।
ওরা আহার আছে না।
কি?
আই তুই যখন তোল্লা যখন পারলে এসে আমি দুয়া সার বাহাই I go.
হয় অন দুয়া সার হাইয়ান গই। এ বইও এ বইও।
ইন্দি করে আইও।
এ ঠিক দূর গে আল্লাহ কিল্লে বাতা না ফুকে আই হাস করে নজাইম না।
আহা তুই যাইবার সময় না পাইবা দিয়ে তো লাই তাই বাতলে এসি।
ওরা আইসা অলপ দেখাই আই.
আচ্ছা জন জন। আহা আর ভাই যখন আরে বড় অফিসারে যাবে গই তোর তো কার এটা আফরিব না ইয়ে।
দাঁড়ান।
তুই হাইও না।
I high.
আল একবার সে ফেলো। বিসমিল্লাহ। তোমার রান্না না খাইলে আর তো কেন খেল লাগে হন্যে খালি।
আর আজ বড় কিছু রান্না না পাইতো আরে গরম মধ্যে দোয়া আলু তারপরে ওই যদি না মিষ্টি হুমাই নিলা এটা তো একা করে আসিল ইন্ডিয়া হরকম কাটি করে যাইন দিবে।
তোমার তো শোয়া লাগে রে মিষ্টি কুমড়া নয় ই মধু মধু হয়ে যাবে।
আচ্ছা ফেট বলি হ আমি জানি রে তুই ঘরত যাই না পারিবা আর যে মালিকের হাম ঘর তুই মানুষ নয় অযাবিন একখানা তো একখানা বেশ কমলে গালালি করিব হ্যাঁ তো লেয়ালি এসি দেখি।
হ্যাঁ হ্যাঁ
ভালোই ভালোই।
ফেট বলি হ।
হ্যাঁ আদালত হ্যাঁ তোর তো অর্ধে উন্নি দি তুই নাকি এটা হাম ঘর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বল তো।
আয় দূরে দূরে এই দে এই তোর একখান বিচার দিবে লাই আয় সাত দোকান গেটে বাজি আয় ওই ফানি খাইবার লাই মানে ফানি যাওয়ার হাসারা দিকে আজকে মেলা যাতে টাচ করে এন্দি করে কি এই বলে তোর ভাই লেডামিয়া কথা
হ্যাঁ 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 হার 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 গাছ করে লেডামিয়া হোক তো লেডামিয়া তো শরম সরি করে
সর সরি ঘর না বর সরি ঘর না জানি সুন্দর মিথ্যে গো মাই আছে তোলে ফানি তো ভরকে এই তুন টলে লাহি এই এডিয়েট কোথাকার এই লঞ্চ আর আবি যাবি গাল্লি ভরে ফেলে যা অবস্থা করলো তো বাজি এই লেবিয়া তোকে এই বলে ইতে বিয়া করি দেয়।
সুন্দর মেয়েকে মাইফ মানে ন বুঝি হিন কি হতা হবো এই তো হয়তো বিয়ে করবি তো করে তো সরি।
হ্যাঁ ইতে আরো আরো হতে আয় আর বদরে আসছি দেলোয়ার গেরাডে লাথি কর তো না কম আয় আজুন নে যাইম বই আয় আর মা বর খবর জিয়ারত তান ঘরাই তার তো যাইম বই কিছু বলে আর তোর মিছা কথা হইম না বাজে যাব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তুই হর চকুত ভুল দেখো নি
এই হ্যাঁ কি হর ফোন বিদে ইয়ার জন শহর যত ফারাইও মানুষের উপর লাইতে 2 মিনিট নলাগে চাই চলো যাই চাই হতা
হিন কি হয়। হ্যাঁ
হ্যাঁ ও ব্যানগাড়ি চালা চালা খাবাই দিয়া বীজ মরক।
হতা বা
ওফ, কি কি নোংরা, কি দুর্গন্ধ দেখো।
আমি আর ন পারতেছি, এন্ডে গরমে আর ন পারতেছি।
এই পরিবেশে আমি বড় হয়েছি দে, এই পরিবেশে এখান থেকে শহরে যাওয়ার পরে যেন আমি নিঃশ্বাস পাইছি দে।
ও ভাই ও ভাই দাঁড়িয়ে ও ভাই তুই এসে না ও ভাই ও ভাই ও আল্লাহ আল্লাহ রে আল্লাহ
আহা আহা, এই হ্যাপি, তুমি
আল্লাহ রে এই বাহন
মনে হয় সামথিং মিস্টেক করে ফেলছো।
আমি কিসে মিস্টেক করেছি? ওর ডাটি হাতে তোমাকে শুচ্ছে কেন?
ওরে নোংরা হাতে দশটা দে, তুমি এটা বুঝতে পারছো? এটা হইলো আমার বড় ভাই, ওই ক্ষেত খামারে চাষা মজুরের হাত করে তো, এই জন্য বুঝতে পারে নাই ভাই। বহুত দিন পরে সেখান থেকে আসছি তো, এই জন্য আইসা আনা জাবড়াই ধরে ফেলছে দে।
তাতে কি হয়েছে? তোমরা তোমার বড় ভাই এসে তাতে কি হয়েছে? সেজন্য তোমার গা দাঁত দিতে পারিব নাকি?
আচ্ছা বড় ভাই, শহরে ই বললে এই আমার ওয়াইফ মানে আই বিয়ে করার পরে I sorry phone লয় লয় বিয়ে করছি, তো বিয়ে করছি দে ই বলতে মানে আর বউ। আচ্ছা যাইব কো সামথিং মিস্টেক করে ফেলে ইয়ান লাই আন্তরিকভাবে দুঃখিত। আই অবশ্য বড় ভাই এডখনো থাকি পেলাই নয়, আই এই গ্রামের নোংরা পরিবেশ, এই গোবরের গন্ধ, চলর লাদি এগুলো ঠেঙার তলা পড়িলে আর তো কেন কেন জানি মানে বিতৃষ্ণা বিতৃষ্ণা লাগে। তো আই মূলত আসলে বড় ভাই আরো ওরা আরোগ্য প্রস্তাব রেখিয়ে প্রস্তাব করে রেখিয়ে দেয় মানে বেলা সে আরোগ্য মানে বিজনেস করে বেলা একটা কারখানা দি বেলা। তো এখন আর তো প্রচুর টিয়ার দরকার। আই যেহেতু নতুন শহরের ঢুকি আর তো এখন টিয়া নাই, অনেক একা করে হস্ত করি এরা আর বদিনের সম্পত্তি আই যা পাইম আর বাগের কিন বেশি এরে বাকি টিয়া গুণ আর বিকাশে অথবা আর ফোন করে দিলে কি ওরে ভাড়াইম। আই অবশ্যই গ্রামত আসতাম না, আজ নোয়া বিয়ে করে আইবার একটা কারণ এক হইল দে এই মানে জায়গা সম্পত্তি বাগ করে বেশি এবে করলেই, আর এক কারণ হইল দে আর বউয়ারে তোমারও একটা দেখাইম আর মা বাবার খবর গান একটা জিয়ারত করে লই যাইম।
কিয়া লেডা মিয়া তোর বড় দেখা পরে আরে হন তোমার। হ্যাঁ হ্যাঁ বিয়ে করছো বালা হতা যেতে শরত আসিলা সরি ন পড়ালেখা করছো আর খরচ ন আছিল, পকেট খরচ ন আছিল, হ্যাঁ তো বাইরে চিহ্ন বদ্দা হাত তো টিয়া লাগে, অত টিয়া লাগে, অত টিয়া লাগে, পরীক্ষা ফিস লাগে, হ্যাঁ তো বদ্দারে চিহ্ন। এখন পয়সাওয়ালার মাইয়া পাইয়ে রে বিয়ে করিয়ে রে বদ্দার বলে গিয়ে গই ভাবি।
এই বাঙাল হচ্ছে বাঙাল, কথা কম বলো। এরকম তা ওকে ওর পকেটের টাকা দিছে নাকি? আমার শ্বশুরের ক্যাতকুলা কামারি ওগুলো করে করে তারপরে টাকা দিছে।
এই ম্যাডাম হতা নিচু করে হ, আজি এই লেডা মিয়ারে খাইও দে, হাত দ্বারা খাইও দে, এই বাইয়ের দ্বারা দে, বাবির দ্বারা খাইও দে, হে এতর হেতর আছিল দে লেডা মিয়া।
দেখছো,
হাই হে কুলত করি আসল দিদি মুসি মুসি ভাত খাবাই দে।
টিস্যু ছিল না।
হ্যাঁ
সবাবি তোমারা তোমার দায়িত্ব পালন করছো, যেহেতু তোমারা বড়, তোমার দায়িত্ব আছে, আরে পড়ালেখা করন, আরে বড় করন, দায়িত্ব পালন করি গেলে এত মানে দুনিয়া তরাই না ফেলো। আর তাছাড়া যাই হোক বদ্দা কাম করছো, আর বদিনে জায়গা বেশি এরে সমান ভাগ করে অর্ধেক বেশি যে টিয়া পাইবা এর তো 2 লক্ষ টিয়া তুমি রায় দিও, বাকি টিয়া গুণ ফোন করে দিলে আইলো যাইম কই। আচ্ছা এটা আর এত অপমানের দরকার নাই, আই আর মা বাবার খবর কেন জিয়ারত করে এই হ্যাপি। চলো আমরা এখান থেকে এখন চলে যাব, কবর জিয়ারত হরার লগে লগে ওই গাড়িতে হরে আমরা চিটাগং চলে যাব। বদ্দা আই গই, চলো দেখি। তুমি তো হাঁটতে পারবা না, তুমি উঠো উঠো, তুমি হাঁটতে পারো না তো ভাবি, ইবে এটা গ্রামত আড়িনি পারে,
বাঙাল বাঙাল হরিয়া।
ইয়াল্লা বলি ইবের একটা লই যা পারে।
চলো চলো চলো।
কি কি হয়ে দে, কি ভাইও দে, ভাইয়ের
ভাবি কি দে
আসলে
প্রশংসা করছিলা দিল না, আর ভাই বিরাট বড় অফিসার হইব, আর এসি রুমত রাখিব, এটা কি দেরি তোমার।
আয় আসলে বুঝি না পারদি এই বেজে লই যাইব।
দেলোয়ার বদ্দা
ও ভাই তোরা সারা জীবন হলি আরে এই বেগেরা ঝিং কর কিছু না পাবি, আজ ঠিক আয় কিছু না পাই। আজ চাচাই আর বহুতবার হই তুই পাইলা একবারে ফরান দে, এই বে তোর কিচ্ছু না করিব।
রাইট আইছো। আর চাচা জিয়েন হই এনে রাইট, আর আগে জিয়েন হইছি ই এনে রাইট।
শাশির হতো তো নউনিলি, শাশির হতো নউনিলি,
তুই ভাই এতদিন ফোয়ানা বালুন মেজে মুতুচ্ছে নো বুঝোস, ফোয়ানা বালুন যে মুতুচ্ছে।
আর হতা অক্ষর অক্ষর না।
ব্যাঙ্গারি কেন বেশি দিলি?
এই জবরদস্ত, যার কেউ নাই তার আল্লাহ আছে, এইবার মানুষ রাহিবা।
আচ্ছা ভাই তোরা তো আর সম্ভব আর তো আর কিছু না লাগিব, তোরা আর বেগিন।